আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করব বন রুটি। এর জন্য প্রথমে আমি নিয়ে নিলাম একটা মিক্সিং বোল, নিয়ে নিচ্ছি কুসুম গরম পানি, দিয়ে নিব পরিমাণ মতো চিনি, স্বাদ অনুযায়ী মিষ্টি যেমন খাবেন তেমন নিয়ে নেবেন চিনি। এবার আমি চিনিটা মিক্সড করে নিচ্ছি। দিয়ে নিলাম তিন টেবিল চামচ গুঁড়ো দুধ, দুধটা মিশিয়ে নিব। দিয়ে নিচ্ছি দেড় চামচ ইস্ট। পানির সাথে ইস্টটা মিশিয়ে নিয়ে আমি একটা ডিম দিয়ে দিব। দিয়ে নিলাম ডিম, ভালোভাবে মিশিয়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি আমি। তারপর দেড় কাপ ময়দা, ময়দা অল্প অল্প করে মিশিয়ে আমি একটা খামির তৈরি করব। আমি অল্প অল্প করে মিশিয়ে খামিরটা রেডি করছি। এবার আমি দিয়ে নিলাম হাফ চামচ লবণ। হাত দিয়ে আমি এবার খামিরটা রেডি করব। ময়দা যেটুকু লাগে পরিমাণ মতো দিয়ে আমার খামিরটা রেডি হয়ে এসেছে। হাত দিয়ে মথে মথে আমি খামিরটা রেডি করলাম। এবার একটু তেল ব্রাশ করে দিয়ে রাখবো যাতে উপরটা ড্রাই না হয়ে যায়। তেল ব্রাশ করে আমি ঢেকে রেখে দিব, এক ঘন্টা রেস্টে রাখবো। এক ঘন্টা পর দেখব কি অবস্থা। এক ঘন্টা পর আমার ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। এবার আমি আবার একটু মথে নেব, অনেকটা সফট হয়েছে ডোটা। এবার আমি বনের সাইজ অনুযায়ী ভাগ করে নিব। ভাগ করে আর একটু চেপে চেপে আমি বনগুলো রেডি করব। হাত দিয়ে চেপে চেপে আমি বনগুলো রেডি করছি। চেপে চেপে বনগুলো, সবগুলো বন আমি বানিয়ে নিব। বানিয়ে নিলাম। যে পাত্রে আমি সেট করব সে পাত্রে একটু তেল ব্রাশ করে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। এবার বনগুলোকে হাত দিয়ে আর একটু চেপে আমি দিয়ে রাখবো, সেট করে নিচ্ছি। সবগুলো বন আমি দিয়ে নিলাম। এভাবে সবগুলো দেওয়ার পর আমি আরও এক ঘন্টা রেস্টে রেখে দিব। সবগুলো দেওয়া হয়ে এসেছে, আমি ঢেকে রেখে দিচ্ছি আরও এক ঘন্টা। এক ঘন্টা পর আমি চুলাতে একটা পাতিল বসিয়ে নিলাম। ডাবল হয়ে এসেছে আমার ডোটা।
এবার একটু উপরে কুসুম, ডিমের কুসুম ব্রাশ করে নিচ্ছি। অপরদিকে চুলাতে কিন্তু আমি একটা পাত্র বসিয়ে নিয়েছি গরম করার জন্য। উপরে একটু তেল ছিটিয়ে দিচ্ছি। সাদা তেল দিলে ভালো হয়, কিন্তু আমার ফ্রিজে যে তেলটা ছিল ওটাই দিয়ে নিচ্ছি। একটা স্ট্যান্ড বসিয়ে আমি পাত্রটা বসিয়ে নিলাম। এবার ঢেকে দিয়ে বিশ মিনিটের ভিতর, বিশ মিনিটের চুলাটা মিডিয়াম আঁচে রেখে আমি বনটা রেডি করব। বিশ মিনিট পর বনের কালার চলে এসেছে, আমার বনটা রেডি হয়ে এসেছে। আমি এবার নামিয়ে নিব। গরম থাকা অবস্থায় আমি একটা চাকু দিয়ে বনগুলো আলাদা করে নিব। বনটার কালারটা খুব সুন্দর এসেছে, দেখতে পাচ্ছেন। আমি চাকু দিয়ে আলাদা করে নিচ্ছি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।